এক ইহুদি কিশোর রাসত ইসলামের ক্ষেত করতো ইহুদি কিশোর কোন ধর্মের কিশোর বলেন তো ইহুদি কিশোর প্রায় আসতো রাজু ইসলামের কাছে আসতো ইসলামের সেবা করতো কিন্তু তাকে কখনো রজস ইসলাম দিনের দাওয়াত দেন ছেলেটা ইহুদি কিন্তু তার সামনে কখনো দিনের দাওয়াত তিনি দেন নাই একদিন দেখে যে ওই ছেলে আসে না লাগাতারের কয়েকদিন যাব তো ওই ছেলে আর আসে না তখন রসতায় ইসলাম বুঝ দিলেন যে কি হয়েছে তখন রাসুসাহসলাম শুনতে পেলেন যে ছেলেটা অসুস্থ ছেলেটা কি আল্লাহ হাফুসাই ইসলাম তার পাশায় গেলেন যে দেখেন যে বিছানায় পরে আছে ছেলেটা যে দেখেন যে ইউনি ছেলেটা বিছানায় পরে কাতারাচ্ছে পাশে ছেলেটার বাবা রাসুসাহা ইসলাম তার মাথায় হাত তুলিয়ে দিলেন তার খোঁজ খবর নিলেন এবার রাসুসাহ বললেন আসলিম মানে ইসলাম ধর্ম গ্রহণ করোারা ইলাহুদি ছেলেটা তার বাবার দিকে কি বাবা আবি বাবার কাসিম মানে আবুল কাসিম যা বলে তাই বড় ছেলের নাম ছিল কাসিম বলে আবুল কাসিম বলে তো বড় ছেলে বা বড় মেয়ের নাম ধরে ডাকে না বড় ছেলের নাম আব্দুল্লাহ বলে আব্দুল্লাহর বাবা মধ্যে মদিনায় বলা হতো কাসিমের বাবা তো ছেলেটা বাবার চেহারার দিকে তাকালো বাবা বললো তুমি আবুল কাসিমের অনুসরণ করো যা বলে তাই শোনো ছেলেটা তখন মুসলিম হয়ে গেল ইসলাম ইহুজিদের ঘর থেকে বের হয়ে আসলেন আর বললেন বর্ণনা প্রশংসা সেই আল্লাহ যে আল্লাহ এই ছেলেটিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি বানিয়ে নিলো